নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তেঁতুল পাড়তে চলে এসেছি। তেঁতুলগুলো খুব উঁচুতে আছে, দেখি কটা তেঁতুল পাড়তে পারি। আজকে এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল।
আজকে আমি ল্যাটা মাছের টক করব, তার জন্য আমি এখানে পাঁচশো ল্যাটা মাছ নিয়ে নিয়েছি, একটু ছোটো সাইজের। প্রথমে আমি মশলা কটা বেটে নেব, সর্ষে আর চারটে কাঁচা লঙ্কা।
সর্ষে আর কাঁচা লঙ্কা ভালো করে বাটা হয়ে গেছে।
প্রথমে
এবার পেঁয়াজ আর আদা রসুনটা বেটে নেব। আগে পেঁয়াজটা বেটে নেব, তারপরে আদা রসুন বাটবো। ছোটো ছোটো করে কেটে নিলে পেঁয়াজটা তাড়াতাড়ি বাটা হয়ে যাবে, তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাবে।
ওটা ধরে গেছে, এবার কড়াইটাকে চাপিয়ে দেবো। আমি এখানে কাঁচা তেঁতুল নিয়েছি বলে আগে আমি তেঁতুলগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য কড়াই জল দিয়ে দেবো। এবার তেঁতুল কটা দিয়ে দেবো। তেঁতুলগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। তেঁতুলগুলো ভালো রকম সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার মাছ ভাজার জন্যে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছ কটা ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেব। সব মাছ কটা আমি এরকমভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছ কটা ভেজে নেব। সব মাছ কটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দেবো।
যে কোনো চুনো মাছ বা ল্যাটা মাছ এরকম পেঁয়াজ বাটা দিয়ে টক করলে খেতে ভালো লাগবে, গ্রেভিটাও ভালো আসে আর খেতেও ভালো লাগে। আপনারা এরকম পেঁয়াজ বাটা দিয়ে মাছের টক করবেন, খুব ভালো লাগবে।
পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। সামান্য একটু মশলা বাটার জলটা দিয়ে দেবো। সব মশলা ভালো করে কষা হয়ে গেছে, এবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলোকে ভালো করে মিশিয়ে নেবো। সব মশলাগুলো কষা হয়ে গেছে, এবার অল্প করে জল দিয়ে দেবো। এবার এই সেদ্ধ করা তেঁতুল গলা জলটা দিয়ে দেবো। আমি খোলাগুলো আর বীজগুলো সব ফেলে দিয়েছি। এবার স্বাদ মতো নুন দিয়ে দেবো। অল্প করে চিনি দেবো আমি। চিনি দিলে টকের স্বাদটা বেশ ভালো লাগে। জলগুলো ভালো রকম ফুটে এসছে, এবার মাছ কটা দিয়ে দেবো। মাছগুলো বেশ ভালো রকম ফুটে এসছে। এবার এই কাঁচা লঙ্কা আর সর্ষে বাটাটা উপর থেকে দিয়ে দেবো। এবার হালকা ফুটে এলে নামিয়ে নেবো। এবার নামিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, আমাদের ল্যাটা মাছের টক রেডি হয়ে গেছে। আপনারা এরকম পেঁয়াজ বাটা সর্ষে বাটা দিয়ে মাছের টক করবেন, খুব ভালো লাগবে। এরকম মাছের টক করলে আর কোনো তরকারি লাগবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বছর সকলের খুব ভালো ও আনন্দে কাটুক। আজকে এই পর্যন্তই।